নামটা শুনলে তার গায়ে আগুন লেগে যেত। কেউ যদি মাথায় টুপি দিয়ে নামাজ পড়তো সঙ্গে সঙ্গে তার সেরটাকে কেটে দিত।
দিত
কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালমা পড়তো,
আয়
ওই জালেম বাদশা তার শিরচ্ছেদ করে দিত।
আয়
মেয়েরা শোনো খেয়াল করে, আল্লাহ পরপর চারটে কোরআন পাঠিয়েছে, একটু শুনবেন হিসাব করে।
ও আয় করে।
এর আগে আরো তিনটে কোরআন ছিল, খেয়াল করে শুনুন।
কি কি বলুন।
এর আগে আরো তিনটে কোরআন ছিল। একটা কোরআনের নাম ইনজিল, এর আগে একটা কোরআন ছিল তার নাম ইনজিল, ওটা ঈসা নবীর কাছে ছিল। আর একটা ছিল জবুর, ওটা মোসা নবীর কাছে ছিল। আর একটা ছিল তাওরাত, ওটা দাউদ নবীর কাছে ছিল, সুলেমান নবীর আব্বার কাছে। বুঝে গেল মা? তাহলে এর আগেও তিনটে কোরআন ছিল।
ছিল।
এখন আমাদের কোরআনের নাম কি? ফোরকান, ফোরকানুল হামিদ। এখন ওই কোরআনগুলা আছে, কিন্তু আপনারা জানেন না, আমরা জানি।
আ
বললে বললে বলা যাবে, কিন্তু আপনারা বুঝতে পারবেন না।
যাবে, মানতে পারবেন না।
ওই তিনটে কোরআন এখন আছে, কিন্তু এখন চলছে আমাদের রসুলের কোরআন। ওই হাবশি দেশের একটি মানুষ, তার নাম আব্দুল্লাহ।
বা না গো
তখন তো এই কোরআনটা নাই, এই কোরআন তোমার মোহাম্মদের কাছে এসেছে।
এসেছে।
তখন ছিল সেই তাওরাত। তাওরাত কোরআনটা ওই আব্দুল্লাহ পড়ছে। কোরআনটা পড়তে পড়তে দেখলো একটি লাইনে লেখা আছে, ও
আয়
আল্লাহ নবীরা আফসোস করেছে, আমরা নবী না হয়ে মোহাম্মদের উম্মত হতাম গো,
আয়
তাহলে আমাদের মানব জীবন সার্থক হতো।
আয়
এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ নবীর কলমা পড়তে লাগলো। আমাকে লজ্জা লাগছে, যারা মূর্খ তারাও যা, স্কুল কলেজে পড়ছে যারা, তারা তার থেকেও খারাপ।
যারা লেখাপড়া করে নাই তাদের ধাত আছে এখনো, আর যারা লেখাপড়া করছে সব থেকে বেয়াদব ওরা।
হ্যাঁ হ্যাঁ
এতগুলা কথা জিজ্ঞেস করলাম, একটা কথার উত্তর কেউ দিলে? অথচ দাবি করছে আমরা মুসলমানদের। তোমরা মুসলমান মানেই জানো না।
হ্যাঁ জানি, মুসলমান মানে কোরবানি গরু, গোটা গোটা গরু খাওয়া।
বলো। শয়তানের বাচ্চা, হনুমুখের বেটা,
আলো ভাই কাল কি গরু জবাই করে খই দিয়ে দেবে তো কোনো ব্যাপার নাই। আলো ভাই বলুন।
শোন শোন, লুকিয়ে লুকিয়ে কলমা পড়তে লাগলো।
আয়
অবসর সময়ে আবদুল্লাহ গভীর জঙ্গলে লুকিয়ে লুকিয়ে কলমা পড়তো। কিন্তু আমার মাদের মুখ আমরা শুনেছি, আমার চাচিদের মুখ আমরা শুনেছি, সত্য গোপন থাকে না কো।
ও
লোক জানা জানি হয়ে গেল।
আয়
কত দুশ্মন ছিল মাগো, বাদশাকে খবর দিয়ে দিল।
আয় দিল।
ও হুজুর, হুজুর, আমার পানে তাকিয়ে থাকো না কেন?
কি হয়েছে?
হুজুর, সর্বনাশের ব্যাপার, এই গায়ে শয়তানের বীজ পুঁতে দিয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ,
শুনুন, আমরা সেই কিনা গুলামটা আব্দুল্লাহ, ও জঙ্গলে গিয়ে লুকিয়ে লুকিয়ে কলমা পড়ে,
কি শয়তানি বীজ? হ্যাঁ কি হয়েছে? এত বড় কথা বলছো,
ও নামাজ পড়ে আর নবীর কলমা পড়ে।
চলো ওকে ধরে আনো।
খোদা জানে।
আজও কিস্মত মে হামারা ক্যা লেখা হোগা, এ হামারা ক্যা লেখা হোগা, হামারা ক্যা লেখা হোগা, রোহিতে হর ভলা হোগা, খোদা জানে কিস্মত মে হামারা ক্যা লেখা হোগা।
জল্লাদ, আব্দুল্লাহকে হাজির করো।
হুজুর ঠিক আছে হুজুর।
যখন বলেছে কলমা পড়ে, আগুনের মতো শরীরটা জ্বলে উঠেছে।
আই খোদা জানে আজ কিস্মত মে হামারা ক্যা লেখা হোগা। ওরে আগুনের মতো জ্বলে উঠেছে, ও তাই ধরে আনো তাই খোদা জানে মে হামারা ক্যা লেখা হোগা।
আব্দুল্লাহকে হাজির করো, আব্দুল্লাহকে হাজির করো।
আয়া রে আই খোদা জানে।
আব্দুল্লাহ, তুমি লুকিয়ে কলমা পড়ো,
বলুন। হ্যাঁ হুজুর।
তোমার ভয় লাগছে না?
না হুজুর।
কত হিম্মত এখন। কিনা গুলাম, কিনা গুলাম বোঝেন?
এখন লোক গোলাম রাখে না এক মাসের, এক বছরে, এক বছর রাখা থেকে আবার চলে যায়।
রাখি।
আর তখন গোলাম কিনতে হতো,
আহা
বাঁধিয়ে রাখবার মন চাইলে বাঁধি কিনতে হতো, জমি কিনা করে কিনতে হতো।
হতো। হ্যাঁ গো।
সে যদিন বাঁচবে ওই বান্দি খাটবে, বিয়ে হবে না।
আহা
গোলাম কিনতে হবে, সে সারা জীবন গোলামি করবে, তার স্বাধীনতা নাই।
ও
একে বলে কীর্ত দাস।
দাস।
আব্দুল্লাহ, তোমার একটু ভয় লাগে নাই?
হুজুর। আহা
আমাকে লুকিয়ে তুমি কলমা পড়ো,
आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
তুমি বাঁচতে চাও?
হ্যাঁ হুজুর, বাঁচতে চাই।
আমার কথা শোনো, তুমি কলমা ভুলে যাও।
आ खुदा जाने आज हमारा क्या लिखा होगा।
আর ফের যদি তুমি কলমাটা উচ্চারণ করো, ধর থেকে মাথা তোমার পড়ে যাবে।
खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
আর একবার যদি তুমি কলমা উচ্চারণ করো,
आया रे आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
তোমায় বাঁচতে দিব না, আমি খণ্ড খণ্ড করব।
आया रे हमारा क्या लिखा होगा।
হুজুর, আমি ঈমান এনেছি, আমি মোহাম্মদের কলমা পড়ে মুসলমান হয়েছি।
ইমান? তাহলে কি তোমার বাচ্চার খাইয়েস নাই?
না না, আপনি কেটে দিলেও আমি কলমা পড়ব, বাঁচিয়ে রাখলেও কলমা পড়ব।
ও ঠিক আছে, পড়বে।
আমি যতক্ষণ বেঁচে থাকবো,
আমিও দেখছি তোমার কলমার কত জোর।
আমরা যা ইচ্ছা করতে পারেন, যতক্ষণ বেঁচে থাকবো
চুপ। ওই खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
যত শাস্তি আছে আপনি আমায় দিতে পারেন।
বিশ বিশ হুজুরে আলা
মোটা মোটা শিকল আনো, মোটা মোটা লোহার শিকল আনো, শয়তানের পায়ে বাঁধো,
আয় খোদা
হাতে পায়ে শিকল বাঁধো, চিৎ করে শোয়াও,
আয়া রে আয় খোদা জানে
আমাপ ওজন একটা পাথর বুকে চাপাও, পায়ে দড়ি বাঁধো, রাস্তায় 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 শয়তানকে টেনে নিয়ে বেড়াও।
ও বেশ আয় খোদা জানে
আমার মুসল ভাইরা, আমার মুসল মা চাচি আব্বারা, আজকের গান শোনেন, খানিকটা মুসলমানের গন্ধ আসবে।
বলুন।
ভয় করলো, হাতের শিকল বেঁধে দিয়েছে, পায়ের শিকল বেঁধে দিয়েছে, বুকে পাথর চাপিয়েছে, পায়ে দড়ি বেঁধে বলছে টানো, এই গোটা মরুভূমি মরুভূমির উপর দিয়ে টানো, আর যতবার কলমা পড়বে ততবার চাবুক
হ্যাঁ মারবো।
শরীর থেকে চামড়াটা তুলে নাও,
আয় খোদা জানে আজ কিসমত মে हमारा क्या लिखा होगा।
শরীর থেকে চামড়াটা তুমি তুলে নাও।
आया रे क्या लिखा होगा।
দমে দমে আব্দুল্লাহ নবীর কলমা পড়ে।
आया रे आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
জল্লাদ, খবর কি?
হুজুর হুজুর না হুজুর, এত মার মারলাম হুজুর, ও মরে যাবার মতন হয়ে গেছে, তবু কলমা ছাড়ছে না,
কলমা ছেড়েছে? মার সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে যাচ্ছে, আবার মুখে পানি দিয়ে হুঁশ করাইছো, আবার কলমা পড়ছে।
যাচ্ছে। হ্যাঁ পড়ছে সেই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, ছাড়ছে না হুজুর।
ওকে থামাও, আদরের মেয়েকে থামাও মা, এটা তোমাদের বাড়ি নয়, এটা গানের আসর। আদরিকে থামাও। বলিয়া জানাই, তবে আর দরকার নাই, ওকে বাঁচিয়ে রেখে
মে হামারা ক্যা লেখা হোগা।
একটু ভয় দেখাইলাম, একটু সাজা শাস্তি দিলাম, যাতে কলমাটা ভয়ে না পড়ে।
দিলাম আরে
ও বাবা, ওর জোর হচ্ছে, ওর কলমার কত জোর, ওর কলমার কত কেরামত, ওর কলমার কি মাঝে যা, একটু পরীক্ষা করি।
হ্যাঁ করুন।
যাও, ওকে জঙ্গলে নিয়ে গিয়ে গাছে বেঁধে গজাল পিটাও,
आ खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
ওকে গাছে বেঁধে দাও তোমরা, বুকে গজাল পিটাও।
आया रे आ खुदा जाने आज किस्मत में क्या लिखा होगा।
ভাই আব্দুল্লাহ, তুমি ওদের, তুমিও বাদশার গোলাম, আমরাও বাদশার, তুমিও যে লোক, আমরাও সে লোক।
বলুন। গোলাম ছিল, বলো কেন
ও ভাই আব্দুল্লাহ, অবুঝ হয়েও না, ছেড়ে দাও, কলমাটা পড়ো না।
আমি ছাড়বো মনে করলে কি হবে?
এ ভাই, তুমি তো বেঁচে থাকবে তবে কলমাটা পড়বে, তুমি তো মরে যাবে।
ও বলো। ঠিক যাব।
বলছে আমি মরে যাব, আমি মরে যাব।
আয় খোদা জানে আজ কিস্মত মে क्या लिखा होगा।
জ্যান্তই মরা কেমন জানেন? সবাই শুনেছেন যে জ্যান্তই মরতে হয়, ব্যাখ্যাটা জানেন না। আমি চ্যালেঞ্জ করতে পারি, শুধু এই মোষকে নয়, সারা বিশ্বকে। বলছে ওই বাবার আশ্রমে পঁয়ত্রিশটা পঁয়তাল্লিশ ফকিরডাঙ্গার বাবার দরবারে পঁয়তাল্লিশটা গরু জবাই হয়েছে।
হয়েছে,
ও শুধু খানা খাবার জন্য গিয়েছে, শুধু খানা বা খানার জন্যে। কই বাড়িতে একটা মিলাদ দিয়ে দেখুন, পাঁচটা লোক আসবে না, আসবে?
আসবে না।
আর যদি মিলাদের দাওয়াতটা দেন যে মিলাদ শেষে খাসির গোশ দিয়ে পোলাও ভাত, আর তালা বিছাইতে হবে, মুদ গলিতেও বসবে।
হম, মদ গলি তো বসে পড়বো, উপায় নাই,
আল্লাহর কাজ ও ভাই।
খেতে হবে তো রসুন।
আর যদি বলে মিলাদ শেষে দুটো করে খইচুর, বলে বন্যগুর মরণ নাই।
ধান কাটার সময় গা কত বাজছে, আমি লাল শুনতে যাবো, মরণ নাই। কার কথাটা?
এই দেখেন, এই দেখেন আমরা লোক। আব্দুল্লাহকে নিয়ে গেল গভীর জঙ্গলে। তাহলে ভাই আব্দুল্লাহ, তোমাকে বাঁধবো?
বলুন, বাঁধো
বলে বাঁধো। তোমরা হুকুমের গোলাম, বাদশার হুকুম যদি না মানো তোমাদের চাকরি বাঁধো ভাই।
চলে যাবে।
একটা মোটা গাছের সঙ্গে আব্দুল্লাহকে বেঁধে দিয়েছে,
তাই কি বলছে?
এমন করে বেঁধেছে যেন বাধা দিতে না পারে, হাত বাড়িয়ে মেরো না কি থামাইতে পারে।
হ্যাঁ, কিছু না বলতে পারে। তাই কি বলছে?
গজালগুলা এই গজাল নয়, যে গজালগুলা পেটাবে বুকে, এই সাধারণ গজাল নয়, অর্ডার দিয়ে তৈরি করেছে এক দেড় হাত করে লম্বা,
তাহলে হ্যাঁ
আর ওই গজালের ডগে একটি করে জহর লাগানো আছে, মানে একটা কলেজায় ঢুকলেই কি যন্ত্রণা বুঝতে পারছেন তো? ভাইরা আমার, গান বাজনা না বোঝেন না বোঝেন, হাদিস কোরআন বোঝেন চাই না বোঝেন, লোহার গজাল বোঝেন তো? গজাল করকম, গজাল করকম নাম বলতে পারবেন? এইখানে এখন স্কুলে ছেলে আছো? এদিকে এই বাড়ি তেরুল, আমার ভাইপো, শিক্ষিত ছেলে, গান শুনতে এসছে। এখানে কোনো মাধ্যমিকের ছাত্রী আছো? লজ্জা নয়, লজ্জা নয়, আমি তোমায় ছোট করবো না। তোমাকে একটা কলম দেবো, যদি কোনো মা আমার মাধ্যমিকের ছাত্রী থাকো, তোমাকে একটা কলম দেবো আর একটা খাতা দেবো এত বড়, আর এক মাস সময় দেবো, একটা লোহার নাম লিখতে পারবে?
হ্যাঁ
লোহার নাম লিখে শেষ করতে পারবে? এটা কি এখন এখন স্ট্যান্ড কি ছিল মা? ছানি কাটা বটিটা ও ছিল, ছানি কাটা বটি ছিল লোহা, আঁশ বটিটা, গজালটা, জানলাটা।
লোহা না, লোহা, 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 লোহা।
কাস্তেটা এই বাবরা বোঝা গেল? একটা লোহার নাম লিখতে এক মাস লাগবে, তাও পারবে না। গজালটা লোহা, স্ক্রুটাও লোহা, তালাটাও লোহা। এখন কেউ লোহা বলবে? এই ভাইরা কথা বুঝতে পারলাম? ও লোহা ছিল, কিন্তু কামার সালে পুড়িয়ে তলোয়ার করেছে। বলো, একটা লোহা নিয়ে ধান কাটা হবে? একটা লোহা নিয়ে পেঁয়াজ বানানো হবে? একটা লোহা নিয়ে যে গজাল পিটানো হবে? হাতুড়ি চাই, হাতুড়িটাও লোহা, পেঁয়াজ বানাবে বটি, ওটাও লোহা, ছান্ডি কাটবে বটি, ওটাও লোহা। এবার মাথা দিয়ে বিচার করো, একটা লোহার নাম লিখে শেষ করতে পারবে না। আল্লাহর নাম তোমরা কি জানো?
में हमारा क्या लिखा होगा,
হামারা।
क्या लिखा होगा हमारा, गा शहीदे करबला होगा। खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
ভাই আব্দুল্লাহ, আর একবার ভেবে দেখো, আর একবার ভেবে দেখো ভাই গো,
है आया
তোমার মুখটা দেখে এত মায়া লাগছে, তোমার বুকে কি করে গজাল বসাবো?
आयो
ভাই হইয়া ভাইয়ের কলিজায় কেউ খঞ্জর বসাইতে পারে?
ए
আমরা সবাই তোমাকে অনুরোধ করছি আব্দুল্লাহ, নবীর কলমা দাও ছেড়ে।
আয় ঝেড়ে।
ভাইরা, আমার কাজ আমাকে করতে দাও, তোমার কাজ তোমরা করো, আমি তো বাধা দিই নাই।
হ্যাঁ করছি। আহা
মারো গজাল, বাঁ হাতে গজাল, ডান হাতে হাতুড়ি গো।
আয়
আল্লাহু আকবার বলে গজালটা বুকে রাখিল, কলেজা নিশান করে নেয়। এত জোরে গজালের মাথায় বাড়ি মেরে দিয়েছে, বাপরে, গজালটা কলিজা ফুটো করে গাছে ঢুকে যায়। ও দুঃখিনী মাগো,
দুঃখী সহিব কত কাল, ওরে আর কি ফিরে দেখতে পাবো এ বুড়া কপাল, এ বুড়া কপাল। দক্ষিণী মাগো দূর রহিব কত কাল, দক্ষিণী মাগো।
সেই তারিখে আব্দুল্লাহ
আয়া আরে আ দুঃখিনী মাগো দুঃখ সইব কতকাল।
সে যে হয়েছে বেহাল, দয়া করো দয়া করো আমার আপে আল্লাহ।
আয়া রে আয় দুঃখিনী মাগো দুঃখ সইব কতকাল।
কোথায় আছো দয়ার নবী, ওই আমার কামলিওয়ালা?
আয়া রে আয় দুঃখিনী মাগো দুঃখ সইব কতকাল।
কোথায় আছো হাসান হোসেন, ও ফাতেমার বেটা?
আয়া রে আয় দুঃখিনী মাগো দুঃখ সইব কতকাল।
কোথায় রয়েছো মাগো, ওই আমার বরকত মাদো?
আয়া রে আয় দুঃখিনী মাগো দুঃখ সইব কতকাল।
দেখছো কত বেয়াদব ছেলে, একটু ভয় আছে যে মাথায় খেলিয়ে দিবে। যাদের ছেলে ভাই সামালো, যাদের বাচ্চা সে মারা ছেলে সামালো, সীমা লঙ্ঘন করলে আমি ছাড়বো না।
আয় দুঃখিনী মাগো দুঃখ সইব যতকাল।
আর এখন থেকে যদি এত পাকতে সময় দেন, এখন থেকে যদি এত পাকতে সময় দেন, এখন সময় পড়ে আছে তো, এখন থেকে যদি এত পেকে যায়, দেখবেন বড় হয়ে পেকে পচে গিয়েছে।
হ্যাঁ
এরা বড় হলে দেখবেন পেকে পচে যাবে।
আয় দুঃখিনী মাগো দূর রইব কতকাল।
তাই যে কোনো জিনিসকে সময়ে কন্ট্রোল করতে হয়।
আয় দুঃখিনী মাগো দূর রইব কত।
আমার বেটি ধান লাগিয়েছে আলু, আলুর পরে। জিগরিয়া ভাই, আমি যে বেটির ঘরে আছি, আলু চাষ করার পরে ধান লাগিয়েছে, ধান হয়েছে, সাদা শীষ বেরিয়েছে। মাঘ মাসের ওয়াই তো বস্তা বস্তা হতো। বোঝা গেল আমার ভাইরা, অসময়ে কাজ হয় না। আমি আমার একটা বেটির বিয়ে দেবো, দশ বস্তা সোনা দেবো, পাঁচ বস্তা রূপো দেবো, চারটে মারুতি গাড়ি দেবো, কিন্তু আমার বেটির বয়স যখন একশো বছর হবে তখন দেবো।
বাবা
কেউ করবে?
কবরে যে আগুন হবে
আচ্ছা, যারা মোবাইল দেখো, তোমরা দেখো নাকি?
না, আর মোবাইল কেন এদিকে মোবাইল নাই,
পাকার মুখেরা সবাই দেখাবে।
মোবাইল নাই গো দেশে।
ভাইরা তোমরা রাগ করো না। বুবুরা, স্কুলের ছাত্রীরা, দুবাইয়ের শিখা মেহরা নাম শুনেছ? দেখেছো মোবাইলে? দুবাইয়ের রাজকন্যা শিখা মেহরা হিরে বসানো গাড়িতে যাবে, হীরা। বলি শোনো, তোমরা বুঝে নাও, এই নাকে আপেল থাকে, আর আপেলে সর্ষের পরিমাণে একটা হিরে থাকে, কুড়ি হাজার টাকা দাম, এক সর্ষে হিরের দাম কুড়ি হাজার। আর ওই শিখা মেহরার দুবাইয়ে ওর হীরের গাড়ি চার চাকা হীরা দিয়ে বাঁধানো আছে, একটা গাড়িতে দুবার চাপে না। মাথায় ঢুকলো মা, এক ভরি সোনার জন্য গরিবের মেয়ে ভাত চলে যাচ্ছে, তাকে আল্লাহ কি দিয়েছে?
চিন্তা করো, যতগুলা গাড়িতে চাপে সোনার পাত দিয়ে মোড়ানো, যতগুলা গাড়িতেও চাপে সোনার পাত দিয়ে মোড়ানো আছে,
আই দুঃখিনী মাগো দু সইব কতকাল।
আর আমার মেয়েকে আজকে ধান আনতে মাঠ যেতে হলো। শিকা মেহেরা আল্লাহর কি কাজ করেছে আর আমার বেটি আল্লাহর কি অন্যায় করেছে, তার এত দুর্গতি। আল্লাহকে ডাকতে হয় তা শিকা মেহেরা ডাকুক, আমি আল্লাহকে ডাকবো না, ডাকবো না, ডাকবো না। তাতে গান করাও করাও, নাহলে গান করিও না। এই জিগরা ভাই আল্লাহকে কবার ডাকে?
কয় বাবা, সারাদিন গরুগুলা কি কত গাল দিচ্ছে ঠিক নাই।
অতগুলো টাকা দিলে
শালার গরুটাকে নিয়ে এত ফেরে পড়ে গেল, আর কত রকম ভাষা।
মা জিগরিয়া ভাই কতগুলো আল্লাহ কবার আল্লাহকে ডাকে যে তার ঘরে এত মাল, আর আমি আল্লাহর কটা বেটা মারলাম যে একদিন না গান করলে আমার ভাতে হারিয়ে যাবে না। ব্যথাটা বুঝলেন তো? আমার দুঃখটা বুঝলেন? জিগরিয়া ভাই আল্লাহর কি কাজ করেছে যে খাবার লোক নাই, আর আমি তো একদিন না গান গাই আমার ভাতে হারিয়ে যাবে না। ডাকা ডাকতে হয় তা বলো ওরা আল্লাহকে ডাকুক গো, আমি আল্লাহকে ছুবো না। ওরা আর কি
ফিরে দেখতে পাবো এ পুরা কপাল।
লা ইলাহা ইল্লাল্লাহু আব্দুল্লাহ জবানি চালাই।
আরে আই দুঃখিনী মাগো দু সইব কতকাল।
হযরত আবু বকর সিদ্দিক ওই জঙ্গলে ছিল, আল্লাহ বাঁচায় যারে মারতে তারে, ও মা কেউ পারবে না।
আয়া রে আয়া রে আই দুঃখিনী মাগো দু সইব কতকাল।
আল্লাহ বাঁচায় যারে মারতে তারে, বলো কে পারে।
আয়া রে
মোহাম্মদের নাম গজালে বাড়ি মারছে, লা ইলাহা ইল্লাল্লাহু
আহা মোহাম্মদ রাসূলুল্লাহ।
চিৎকার করছে। ওই নামটা আবু বকর শুনেছে। আবু বকর কে? আবু বকর কে? মোহাম্মদের ইয়ার, রসুলের শ্বশুর।
ও
হায় হায় হায়, আবু বকর মোহাম্মদের শ্বশুর। বলো একটা মা বলো, আবু বকরের বেটির নাম কি যাকে রসুল বিয়ে করেছিল? আর ওটা আর ওটা আগিয়ে দিই, আর ওটা আগিয়ে দিই।
খুদ
ছ বছরকার মেয়েকে রসুল বিয়ে করেছিল। এবার বলো। হায় হায় হায়,
খুদুনি খুদুনি
আমার রসুল, আমার হাবিব চোদ্দটা মোট বিয়ে করেছে।
করেছিলেন?
আমাদের নবী গো, আপনার আমার নবী মোট বিয়ে করেছে চোদ্দটা মেয়েকে, তার মধ্যে তেরোটা বিধবা আর একটি মাত্র।
হ্যাঁ গো,
কে বললে মা? নামটা কে বললো? ভয় নাই, ভয় নাই, বলো।
হ্যাঁ বলবে, ওই বললি দি, হ্যাঁ বললি দিছে ফাঁকে ফাঁকে।
বলেছে বলেছে। আলহামদুলিল্লাহ, যাকে একটা মুসলমান আছে।
হ্যাঁ এক তো
সাবাস বেটি, সাবাস। ওই মেয়েটির নাম ছিল আয়েশা সিদ্দিকা। ধন্য বাপের ধন্য বেটি, মা তোকে ধন্যবাদ জানাই। ভাইরা একটু ঠান্ডা হয়ে কথাগুলো শোনো, তোমাদের ভিতরকার জং আজকে পরিষ্কার হয়ে যাবে। একজনা মান তো রাখলে, গোটা গ্রামে মানটা একজনা বাঁচাইলে তো কথা বুঝছে না, রাগ করে না, আমরা গাঁও মানুষ তো, পাঁচ কম না বললে ভালো লাগবে না, এটা বলতে হয়। বেশ, ওই মেয়েটার কথা দিয়ে একটা কথা বুঝাইছে আমার আব্বাদিকে। এই গায়ে রোজা রাখো তো? রাখো। আচ্ছা, যারা রোজা রাখে সবাই এতেকাপ করে?
না
এতেকাপটা সবাই করে?
করে না,
কে বলছে? বাহ বাহ, এতে রোজা সবাই রাখে, কিন্তু এতেকাপ করে একজন।
ঠিক।
বুঝে গেল মা?
হ্যাঁ গো,
একজন এতেকাপটা করে দিলেই এই গ্রামের যত লোক রোজা রেখেছে সবার হয়ে যাবে।
সবার।
এবার আপনারা বুঝুন একটা মানুষের ক্ষমতা কত। মনে করুন এই গ্রামে পাঁচ হাজার লোক আছে, আর পাঁচ হাজার লোকই রোজা রেখেছে, ওই পাঁচ হাজার লোকের ইতিকাপ একজনা করে দেয়। বলে হারি যাই, আমি তোমাকে দোয়া করব না, দোয়া করবে মোস্তফাই। তুমি মুসরোর মান রেখেছো, ধন্য বাপের ধন্য বেটি।
হ্যাঁ
একে মারছো কেন?
এ বেয়াদবি করেছে, এ নবীর নাম জপে, আর আমাদের বাদশা নবী বলে কোনো কিছু চিনেও না মানেও না।
বলো।
তাই সে নবীর নাম জপার জন্য একে আমরা শাস্তি দিচ্ছি, গজাল মেরে মেরে একে গাছে পিটিয়ে মেরে দেবো।
ও মানে যত রকমের সাজা শাস্তি সব দিয়েছো, তারপরে নবীর কলমাও ছাড়ে নাই, তারপরে টাকা পয়সা ধন দৌলতের লোভ, তাও সে এই লাশ খালির সিদ্ধান্ত নিয়েছে, ওকে জানে মেরে দেবো।
সাজা হ্যাঁ ছাড়ে নাই, অনেক দেখিয়েছি, ছাড়ে নাই। দেবো বলুন।
ভাইরা আমার মুখ চাও, ওকে জানে মেরে দিও না, আমাকে বিক্রি করে দাও। ওকে জানে মেরে দিও না কো, আমাকে বিক্রি করে।
ওকে নিয়ে আমি চলে যাব ওগো শহর মদিনা, ওকে নিয়ে আমি চলে যাব বাবরে সোনার মদি।
আয়া আরে আয়া রে আয় দুঃখিনী মাগো দুঃখ সইব কত। ওরে আর কি ফিরে দেখতে বাবা। আরে মাগো দুঃখ সইব জামাই আমার দুঃখ সইব কত। ওরে আমার চাচা যান ওই না কি বা করে তাই।
আর হাজার আফসোস, আজকে যা নাইট আছে শুনলে আপনারা চিন্তা করতে পারবেন না যে এই নাইটে আকাশ ভাই গান গাইতে এলে কি করে। আজকে যে পয়সা দেবে দুটো লোকের মজুরি হবে না। তা আমি কি বলতে চাইছি, রুজির মালিককে আল্লাহ, আল্লাহ যার কিসমতে যা মিলেছে তার বেশি পাবে আব্বা?
আল্লাহ না গো
পাবে না। কিন্তু এই যে জিগরিয়া ভাই দুবার এলো তো, তা আর একটা এই ভাইয়ের জোট নাই। যদি আমার এই মারা, আমার আব্বা চাচারা এমনি করে দু টাকা করে, এই দু টাকা করে দেয়, আমাদের মাইনে লাগবে মা? আবার ডাকলে আসবো না তখন? এখন যদি কাঁদতে কাঁদতে কাল বাড়ি যেতে হয় আর আসবো? এই এতগুলো মা যদি দু টাকা করে দেয়, আমি টাকায় ডুবে যাব না?
যাব।
আর দু টাকা করে দিলে আমাদের আপনারা ফকির হয়ে যাবেন? বাপ চাচার আমার এত পাষাণ কেন?
আল্লাহ নামে তরি তাই। আর কেমন মুসলমান আমরা, ও কেন?